Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো চলে এলাম আরেকটা রেসিপি নিয়ে আজকে। তো এটা বুঝতেই তো পারছো, এটা ঝিঙে ঝিঙে কেটেছি। এখানে আছে একটু আলু কাটা আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, একটু চিংড়ি মাছ আছে, আর এখানে আছে পোস্ত, আর এখানে আছে তিল। তো আমি তিল আর পোস্ত দিয়ে আজকে একটা ইউনিক রেসিপি বানাবো। চিংড়ি মাছও পড়বে ওর মধ্যে। তো সত্যি কথা বলতে এটা এত সুন্দর টেস্টি হয়, মানে আঙুল চেটে পুটে খাওয়ার মতনই একটা রেসিপি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে এই রেসিপিটা। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি তিলটা আর পোস্তটা ভেজে নেব। আগে আমি তিলটা দিলাম। তো আমি ভেজে আসছি পরে বন্ধুরা, মানে শিলে আমি বেটে নেব তিলটা আর পোস্তটা। তারপরে মেইন রেসিপিতে আসছি, সঙ্গে থেকো। তো বন্ধুরা, প্রথমে আমি বেগুন ভেজে নিলাম। এবার ওই বেগুন ভাজা কড়াইয়ে আমি এবার মূল রান্নায় চলে এলাম। এই আলুটা ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে ভেজে তারপরে ফিরে আসছি, সঙ্গে থাকো বন্ধুরা। আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার রান্নাটা আমি শুরু করছি বন্ধুরা। দেখো, প্রথমেই আমি দেব একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব, এখানে কাঁচা লঙ্কা আছে আর পেঁয়াজ আছে। দিয়ে দেবো একটু লবণ। তো পেঁয়াজ লঙ্কা ভাজার সঙ্গে সঙ্গে আমি চিংড়ি মাছটাও দিয়ে দেব, একসঙ্গে ভাজি হয়ে যাবে। দিয়ে দেব হলুদ।
তো সুন্দর করে ভেজে তারপরে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো। 5 মিনিট পরে ফিরে এলাম। তো চিংড়ি মাছটা পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। আর আমি পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম, আর দেওয়া মনে হয় লাগবে না, তো আমি জল ব্যবহার করব না। আবার 1 মিনিট পর ফিরে এলাম। এবার দিয়ে দেবো বন্ধুরা কেটে ধুয়ে বেছে রাখা ঝিঙেটা। এটার সঙ্গেও বেশ 2 মিনিট আমি কষিয়ে নেব। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে আর দুর্দান্ত লাগে আর কি, মানে কি বলবো, মানে একটা সবজি হলেই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর টেস্ট হয়। তো বন্ধুরা আমি সামান্য একটু জল দিয়েছি, জলও গলেছিল, তো দেখো মনে হচ্ছে সব গলে গেছে। তো বন্ধুরা এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি, আর দিয়ে দেব এখানে যে ভেজে রাখা তিল আর পোস্তটা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। বন্ধুরা একদম রেসিপিটা পুরো কমপ্লিট করে চলে এসেছি। দেখো আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, এই দেখো কেমন হয়েছে। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তো কি বলবো, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো কেমন লাগলো বন্ধুরা আমার তিল আর পোস্ত দিয়ে ঝিঙে আর চিংড়ি মাছ, ঝিঙে আলু চিংড়ি মাছ আর তিল পোস্তর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো। আর ভিডিওটা বাড়ালাম না, এখানেই সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।